দীঘা ভ্রমণের দ্বিতীয় দিনে তোমাদের সকলকে সুস্বাগতম। আজ ভিডিওর মধ্যে তুলে ধরব উদয়পুর সি বিচ এবং উড়িষ্যা ও ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। এছাড়াও থাকছে তালসারিতে লাল কাঁকড়া দেখার সুযোগ ও দীঘা মোহনায় উঠে আসা তিমি মাছের কঙ্কাল যা রয়েছে ম্যারিনা অ্যাকোয়ারিয়ামে, সেইটিও দেখার সুযোগ থাকবে আজ। এবং রাত্রে ঘুরে এসো অবশ্যই ঢেউসাগর পার্ক, যা আজ ভিডিওর মূল আকর্ষণ হয়ে থাকছে। এছাড়াও ভিডিওর মধ্যে থাকবে আরও অনেক কিছু, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় ভোর সাড়ে চারটা। সবাইকে ঘুম থেকে উঠিয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকতের দিকে সূর্য উদয় দেখতে। কিন্তু বেরিয়ে দেখলাম চারপাশে একটি জনমানবও নেই। হঠাৎই গাটা ছমছম করে উঠল। ভাবলাম কেউ নেই, আমরাই কি তাহলে রাস্তায় একা? যাই হোক, চারজন আছি, বেরিয়ে পড়েছি, কোনো অসুবিধা নেই, চলো সমুদ্র সৈকতের দিকে না হয় যাওয়া যাক। তারপরও আমাদের কাছে বাঁধ সাধল আরেকটি জিনিস। হঠাৎই আকাশের দিকে তাকিয়ে দেখলাম ঘন করে মেঘ এসেছে, কিন্তু মন মানছে না, যদি সূর্য উদয় দেখতে পাই। এই আশা নিয়েই ছুটে গেলাম সমুদ্র সৈকতের দিকে। তবে এখানকার কিছু হকারদের সাথে কথা বলে বুঝলাম যেটা, সূর্য উদয় দেখার জন্য সবচেয়ে ভালো সময় হলো নভেম্বর এবং ডিসেম্বর মাস। তবে মেঘ আমাদের সূর্য উদয় দেখতে বাধা দিলেও এখানকার প্রশাসন সমুদ্র সৈকতে থাকা আলোর খুঁটিগুলিতে লাগিয়ে রেখেছে ছোট ছোট বক্স, যেখান থেকে ভেসে আসছে অসাধারণ কিছু গান। এই স্থানে চায়ের কাপে চুমুক দিতে দিতে সমুদ্র দেখা ও অসাধারণ কিছু গান শুনতে শুনতে আপনার সময়টা কিভাবে যে কেটে যাবে তা সত্যিই বোঝাটা মুশকিল।
তো সূর্য আজকে উঠেনি, তার কারণ প্রচুর মেঘলা ওয়েদার। তো ওখানে যেয়ে বসেছিলাম সমুদ্রের ওখানে পাশে, মানে আমাদের সঙ্গে কি অবস্থা, মানে প্রচুর জল হচ্ছে এখানে, কি হবে জানিনি। আজকের যে প্ল্যানগুলো আছে কি করে যাব তোমাদেরকে জানো যে আমরা দেখাচ্ছি খুব সহজভাবে কিভাবে দীঘাটা ঘোরা যাবে।
কি জানি কি হয় এখন, এই তো যা অবস্থা ওয়েদারের, বেড়াতেই পারবো না কি সন্দেহ আছে। দেখা যাক জলটা যদি ছাড়ে তাহলে আবার সমস্ত কিছু দেখাবো। তো সূর্য ওঠাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য সত্যিই এই ওয়েদারের জন্য কিছু করার নেই। কিন্তু এর পরের ভিডিও, পরের জিনিসগুলো যেগুলো দেখাবো তোমাদেরকে, দেখি জলটা ছাড়লে বেরোবো, বেরোলে সমস্ত কিছু আবার তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য একটু অপেক্ষা করো।
সকাল সাতটা থেকে প্রায় বারোটা পর্যন্ত অবিরাম বৃষ্টি চলেছে, কিন্তু আমাদের মনের জোরের কাছে হয়তো প্রকৃতি ও বৃষ্টি দুজনকেই হার মানতে হলো। কেন? কারণ এই বৃষ্টি চলার মধ্যেও আমরা বেরিয়ে পড়েছিলাম সমুদ্র স্নানের জন্য। তারপর বৃষ্টিতে ভিজতে ভিজতেই হোটেলে ফিরে এসেছিলাম। মনে খুব খারাপ লেগেছিল, হয়তো আরেকটুও থাকতে চেয়েছিলাম সমুদ্রতে, কিন্তু বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, তাই ফিরে এসেছিলাম বৃষ্টিতেই। অনেকক্ষণ হোটেলের ভিতরে বসেই ছিলাম, বৃষ্টি থামতে চাইছে না। একটু বৃষ্টি থামতেই বেরিয়ে পড়লাম আবার সমুদ্র সৈকতের দিকে, কারণ আকাশে তখনও ঘন মেঘ আছে। সকাল থেকে ভেবেছিলাম একটা গাড়ি বুক করে বেরিয়ে যাব বিভিন্ন স্থানগুলো ঘুরতে, তার হয়ে ওঠেনি সকাল থেকে। তাই আবার পাকে সঙ্গী করে নিয়ে বেরিয়ে পড়লাম বিভিন্ন স্থানগুলো ঘুরতে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে বলে রাখি, যারা আমার আগের ভিডিওটি মানে দীঘা ভ্রমণের প্রথম পর্বটি দেখোনি, তারা অবশ্যই গিয়ে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। আর ওইখানে আমাকে অনেকেই ভালোবাসা দিয়েছো, তাদের কাছে thank you. তো চলো এবার যে স্থানগুলো ঘুরবো সেগুলো দেখে নেওয়া যাক।
সকাল থেকে তোমরা দেখতেই পেয়েছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে দেখিয়েছি। সেই জন্য প্রায় বারোটা অবধি কোথাও বেরোতে পারিনি। বারোটার পর যখন প্ল্যান করলাম, বারোটার পর বারোটা একটার সময় বেরোনোর পর, তো তারপরে এখন আমরা উদয়পুর বিচের দিকে যাচ্ছি। ইচ্ছা ছিল তালসারি টালসারিগুলো যাওয়ার, দেখছি কতটা চেষ্টা করছি। এখন প্রায় দেড়টা বাজছে ওই জায়গাটায়। আর তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা হয়তো অনেকেই তোমাদেরকে বলবে যে উদয়পুর নিয়ে যাবো বা এই নিয়ে যাবো, অনেক টাকা নেবে, কিন্তু তোমরা যদি চাও নিজেরা একটু হাঁটতে হবে, কিন্তু হাঁটতে চাইলে এই সমুদ্র দেখতে দেখতেই তোমরা পৌঁছে যাবে। কিভাবে বলে দিচ্ছি, নিউ দীঘা থেকে যে সোজা রাস্তা চলে আসছে, ওই রাস্তাটা ধরে তোমাদেরকে এগিয়ে আসতে হবে, দেখবে একদম তোমরা কিন্তু উদয়পুর বিচে এসে পৌঁছবে। চলো তোমাদের সেটাই দেখাচ্ছি আমি।
দীঘা সমুদ্র সৈকতের একটি অন্যতম বিচ হলো এই উদয়পুর বিচ। কিন্তু এই উদয়পুর বিচে বেশিরভাগ মদ, হুক্কা এবং বিভিন্ন ধরনের নেশা এখানে থাকে। যদিও বলতে খুব খারাপ লাগছে, কিন্তু এটাই সত্য।
এই উদয়পুর বিচে মাতাল এবং নেশাড়িদের প্রচুর আনাগোনা। এছাড়াও রয়েছে নৌকা ভ্রমণ করার সুযোগ এবং বিভিন্ন ধরনের বাইক এবং স্কুটি বিচে চালানোর সুযোগও। আর এই উদয়পুর বিচটাই হলো ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যার সংযোগস্থল।
পরবর্তী গন্তব্যস্থল এখন হচ্ছে তালসারি। একই রকমভাবে সেই সমুদ্রের ধার ধরে ধরে তোমরা চলে যেতে পারবে, আরও কিছুক্ষণ হাঁটলেই তালসারি। তো তোমাদের একটা জিনিস বলে রাখি, সমুদ্রের ধারে যে যাবে তোমরা, যাওয়ার সময় কিন্তু এখানে কিন্তু কাজ চলছে, ঠিক আছে? তো কাজ এখানে চলছে বলে গেট একটা বন্ধ রয়েছে, কিন্তু ওদেরকে বললে ওরা ছেড়ে দিচ্ছে, ওদের কোনো অসুবিধা নেই। তো তোমরা যেতে পারবে মোটামুটি, কিন্তু বেশি জন থাকলে হয়তো ঢুকতে দেবে না, কিন্তু দু একজন থাকলে বললে ওরা রিকোয়েস্ট করলে ছেড়ে দিচ্ছে। তো এই কাজের জন্য একটু বন্ধ আছে, নাহলে এই রাস্তা ধরেই কিন্তু তোমরা সোজা চলে গেলে তালসারি চলে যাবে। তবে একটা কথা বলি, তালসারি যেতে গেলে বা বিভিন্ন এই যে স্পটগুলো দেখতে গেলে তোমাদের প্রায় তিনশো থেকে চারশো টাকা প্রায় খরচা হবে। কিন্তু তোমরা যদি একটু হাঁটো, হেঁটে যাতায়াতগুলো করো, শুধুমাত্র এই সুন্দর সমুদ্র দেখতে দেখতে চলে যাবে, গেলে তোমাদের চারশো টাকার কাছাকাছি পুরো বেঁচে যাবে। এবং তোমরা এই সমুদ্রের বাতাস খেতে খেতে বিভিন্ন ধরনের উপভোগ করতে করতে তোমরা পৌঁছে যাবে। তো চলো তালসারি পৌঁছাই, ওখানে কি রয়েছে তোমাদেরকে সেটাও দেখাবো। তালসারি তালসারি অ্যাকচুয়ালি যায় মানুষ লাল কাঁকড়া দেখার জন্য। তো তোমাদেরকে বেশি দূর কিন্তু ওই মানে হাঁটতে হাঁটতে তালসারি যেতে হবে না। তালসারি যে বিচটা তোমরা ঘুরবে, সেই বিচটার যে তাল লাল কাঁকড়াগুলো, সেগুলো এখানেই তোমরা দেখতে পেয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি যাওয়ার পথেই, এখানে প্রচুর আছে, আমরা আসার সময় দেখলাম। চলো এবার দেখাবো। হ্যাঁ, একটু দূর থেকেই দেখাতে হবে, কারণ ওদের কাছে গেলে ওরা কিন্তু চলে যাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তালসারিতে বেশিরভাগ মানুষই আসে এই লাল কাঁকড়া দেখার জন্য। আর এই লাল কাঁকড়া কিন্তু কঠিন চতুর হয়, এরা নিজেদের গর্তের পাশাপাশিই ঘোরাফেরা করে, কারণ একটু পায়ের শব্দ পেলেই এরা গর্তের মধ্যে লুকিয়ে যায়। আর এই তালসারিকে বলা হয় লাল কাঁকড়া আঁতুর ঘর। দেখো আমাদের এক টুকরো পায়ের শব্দ পেলেই এরা কিভাবে নিজেদের গর্তে প্রবেশ করে যাবে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো একটু একটু করে নামার চেষ্টা করছিলাম আর কিভাবে ঢুকে গেল। এই জন্যই বললাম যে এদেরকে ধরা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়, এরা নিজেদের গর্তের চারপাশেই ঘোরাফেরা করে। তো চলো লাল কাঁকড়া দেখালাম, এবার ওদের গর্তগুলো দেখাবো। এই ছোট ছোট গর্তগুলির মধ্যেই থাকে লাল কাঁকড়া।
বিকেল পাঁচটা বাজছে, এখন আবার বেরিয়ে পড়েছি, আরেকটা জায়গা যাব তোমাদের। এই দেখো তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, দেখো সমুদ্রের যে ধারগুলো আছে না, এই ধার ধরে সব কিছুই তোমরা পেয়ে যাবে। একটু শুধুমাত্র অনলাইন সার্চ করো, তোমাদেরকে পুরো রাস্তাগুলো দেখিয়ে দিবে। তোমরা রাস্তা ধরে হেঁটে চলে যাও, একটু গেলেই তোমরা সমস্ত কিছু জায়গাগুলো দেখতে পাবে। বেকার বেকার কিন্তু তোমাদের টাকাগুলো টোটো বা অটোতে না খরচা করে তোমরা ওখানে সুন্দর হেঁটে পৌঁছাতে পারবে। তো চলো তোমাদেরকে এখন দেখাবো অ্যাকোরিয়ামটা।
ম্যারিনা অ্যাকোরিয়াম যাওয়ার সময় সমুদ্র সৈকতের পাশেই তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে রয়েছে ছোট বড় ঠেসমূল বা কেয়া গাছ। তো কেয়া গাছগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, দেখে নাও। দীঘা হাসপাতালের সামনের রাস্তাটি ধরে এগিয়ে গেলেই চোখে পড়বে ম্যারিনা অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিট মূল্য লাগে না। ম্যারিনা অ্যাকোরিয়াম সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে, ছটার পর সম্পূর্ণ বন্ধ। এই অ্যাকোরিয়ামের মধ্যে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ করে না, এই জন্য ভিতরটা দেখাতে পারলাম না। তবে এই অ্যাকোরিয়ামের ডান পাশে রয়েছে দীঘা মোহনায় উঠে আসা নীল তিমি মাছের কঙ্কাল, যা আজও সুরক্ষিতভাবে রাখা রয়েছে, যা তোমরা দেখতেও পারবে এবং এখানে ফটোগ্রাফিও করা যাবে। কিভাবে আনা হয়েছিল এই নীল তিমি মাছটিকে সেটির সম্পূর্ণ বিবরণ দেওয়া রয়েছে ওই পোস্টারের মধ্যেই।
তো এখন মোটামুটি এবারে অ্যাকোরিয়াম সেরে বেরোচ্ছি ঢেউসাগরের উদ্দেশ্যে সন্ধ্যাবেলা।
আগের দিন তোমাদের মাছের মার্কেটটা ঘুরে দেখিয়েছি, আজ একটু মাছ খাওয়ার পালা, তাই দাম দর করে জানতে পারলাম মার্কেট থেকে একটু দূরে যে দোকানগুলো রয়েছে সেই দোকানে দামও কম এবং এই দোকানটায় জিনিসগুলো অনেকটা ফ্রেশ ছিল। তো চলো এই দোকানের দাম কী কী রয়েছে সেটা একটু তুলে ধরি।
এই চিতল মাছ হবে, ভেটকি মাছ, ভেটকি মাছের কাবাব, ইলিশ হবে, হালুয়া পমফ্লেট আছে আপনার।
ওই কাবাবটা হচ্ছে ভেটকি মাছের।
হুম, এই ভোলা ভেটকি আপনার হবে, চিকেনের আছে, বাটার হবে, মশলা হবে, চিংড়ি মাছ হবে।
কোনগুলো কি দাম আছে একটু বলে দিন না।
এই চিতল মাছ হবে একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা। ভেটকি মাছের হবে একশো টাকা, আশি টাকা। ইলিশ হবে দুশো টাকা, হালুয়া পমফ্লেট দুশো টাকা। ভোলা মাছ আপনার পঞ্চাশ টাকা, বড়োটা হবে একশো টাকা।
কাবাবগুলো
কাবাবগুলো পঞ্চাশ, ভেটকি মাছের ষাট, লেগ পিস হবে আপনার একশো দশ।
এটা কি করবেন রোস্ট?
দামগুলো জেনে নেওয়ার পর আমরা নিয়ে নিয়েছিলাম ভেটকি মাছের কাবাব, যার দাম পড়েছিল ষাট টাকা প্লেট, এবং সঙ্গে নিয়েছিলাম চিংড়ি মাছ, যা চার পিসের দাম পড়েছিল পঞ্চাশ টাকা। মাছ ভাজা খেয়ে রওনা দিলাম ঢেউসাগর পার্কের উদ্দেশ্যে। ঢেউসাগর পার্ক সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশের জন্য টিকিট লাগে দশ টাকা করে, তবে বিভিন্ন জিনিসে ওঠার জন্য আলাদা চার্জ লাগে। প্রবেশের পর প্রথম চোখে পড়ল এই একটি সুন্দর জাহাজের, ময়ূরপঙ্খী জাহাজ। চলো তোমাদের ময়ূরপঙ্খী জাহাজটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। এরপরই দেখা যাবে I love Dheusagar, যা সেলফি পয়েন্ট নামেও পরিচিত। প্রতিটি পার্কের শোভাবৃদ্ধি করে এই লেখাগুলো। তো চলুন এবার ভেতরের দিকে দেখা যাক কী কী রয়েছে। প্রথমেই থাকছে বাচ্চাদের জন্য আনন্দ দেওয়ার অনেকগুলি রাইডিং। সত্যি কি সুন্দর, বাচ্চাদের মন পুলকিত হয়ে উঠবেই এইগুলোতে। তবে এর জন্য এক্সট্রা চার্জ আপনাকে পে করতে হবে। বিভিন্ন ধরনের চার্জ রয়েছে। থাকছে বাচ্চাদের জন্য রাইডিংয়ের সুব্যবস্থা, দু চাকা, চার চাকা, বিভিন্ন ধরনের রাইডিং। থাকছে টয় ট্রেনের সুবিধাও। এটা শুধু ছোটদের জন্য নয়, বড়দের জন্য থাকছে। থাকছে আইফেল টাওয়ার, যা আলোয় আলোকিত করে রয়েছে। একটি সুসজ্জিত ছোট্ট জাহাজ, যা ঘুরিয়ে দেখাবে আপনাকে। থাকছে বোটিং করার সুব্যবস্থা, যা এখানকার বিখ্যাত বলেই মানা যায়। তবে শুধু ছোটদের জন্য নয়, বড়দের জন্য বিভিন্ন রাইডিং থাকছে। এখানকার বিখ্যাত সেই টয় ট্রেন থাকছে, যা মাথা পিছু নিচ্ছে পঞ্চাশ টাকা করে। থাকছে বসার জন্য একটি সুন্দর স্থান। সাগর পার্কের মধ্যেই থাকছে কেনাকাটা করার জন্য একটি সুসজ্জিত দোকান, যা ঝিনুকের জন্যই বিশেষ করে রয়েছে এই দোকানটি। তো যারা ঢেউসাগর পার্কে আসবে বলে ভাবছো, তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো রাত্রে আসার জন্য, কারণ বিভিন্ন ধরনের এই লাইটিং দিয়েই সেজে ওঠে এই পার্কটি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে দিই, আমি গণেশ দে, তোমরা দেখছো Swapno Amar GD YouTube channel. ঘুরে দেখো, ভালোবেসে দেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye. রাতের ডিনারে ছিল বিরিয়ানি, যার দাম পড়েছিল প্লেট প্রতি একশো টাকা করে।